নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, নিশ্চয়ই তোমরাও ভালো আছো। তো সুস্মিতা ব্লগস থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। বুঝতেই পারছো আমি কোথাও যাচ্ছি। হ্যাঁ, যাচ্ছি হচ্ছে একটা নাচের প্রোগ্রামে। তো সেখানেই যাচ্ছি। দেখো ওয়েদার এত খারাপ, বৃষ্টি দেখেছো তো, রাস্তায় জল জমে আছে, সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। অন্ধকার, মেয়েরা বাড়িতে, তাই আমার বর সেখানেই রয়েছে মেয়েদের সাথে, আর আমি টোটো ধরে যাচ্ছি। তো একটু কীরকম একটা লাগছে এই ওয়েদারে প্রোগ্রাম করা, মানে একটা ভালো লাগছে না ঠিক। তো দেখো চলে এসছি এখানে। তো এখানে আমাদের টিমটাও পুরো হাজির হয়ে গেছে। তো এখন আমরা সাজুগুজু মোটামুটি সবাই করে নিয়েছি। আর এখানে এসে আরেকজন সে ফুলের মালা লাগাচ্ছে মাথায়, ওই জন্য নিজেদিকে একটু ভিডিও করে নিচ্ছি, সবাই করে দেখানোর চেষ্টা করছি। এই যে একই রকমের ড্রেস পরা, এটা হচ্ছে আমাদের চাঁদের হাসি বারো ভিলেজের মানে টিমটা। তো আমরা এই সবাই এখানে নাচ করব। তো তোমাদেরকে আমি বলি, এই যে এনারা আবার গান করছেন, তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। স্যার আমাদেরকে বললেন যে হ্যাঁ, তোমাদের এই নাচটা করতে হবে, আমার সম্মানের ব্যাপার, তা তোমরা সময় মতো চলে যেও। অনেকে বৃষ্টির জন্য ভাবছিল কি করব, ক্যান্সেল করে দেবো কি না, কিন্তু আজ যেহেতু কথা দেওয়া হয়ে গেছে, সেখানে ক্যান্সেল করাটা তো ভালো দেখায় না, স্যারের মানে একটা অসম্মানের ব্যাপার হবে। তো ওই জন্য আমরা যেভাবেই হোক এলাম। তা আসার পরে মানে এত বৃষ্টি, স্টেজটা পুরো মানে ঘুরে গেল। স্টেজটা মানে যেই দিকে দর্শকরা বসে প্রোগ্রাম দেখবে, যেহেতু গরমকাল, খোলা ইয়েতেই দেখবে, রাস্তার উপরেই স্টেজটা তৈরি করেছে। তো স্টেজটা পুরো ঘুরে গেল। আর হচ্ছে মানে অন্য দিকে মানে ব্যাক সাইডে সবাই বসছে। হ্যাঁ, তো এই যে যে এই যে যে প্রোগ্রাম করছে, ও কিন্তু ওই দিকটায় মানে মুখ করে করার কথা, সেখানে এই দিক করে করতে হচ্ছে, কারণ এত বৃষ্টি যে ওই দিকে কোনো লোকজন দর্শক বসতে পারবে না। আর এই দিকে হচ্ছে সবাই ওই জন্য বসেছে। তো একটা প্রবলেম হচ্ছিল, যেহেতু ওই দিকটা বড়, ওই দিক করে করতে পারলে ভালো হতো, কিন্তু এই দিকটা একটু সরু সাইড, ওই জন্য খুব সমস্যা হচ্ছিল। তারপর হচ্ছে যেটা বলার যে আমরা সবাই মিলে ওখানে গেলাম। প্রথম খুব বোরিং বোরিং লাগছিল, লোকজন সেরকম ছিল না, আমাদেরই সব লোকজন ছিল। তো স্যারের টিমের খুব অল্প সংখ্যকই লোকজন সব আমরা মানে গেছি, মায়েরা। আর এই যে যারা নাচ করছে এই বড় মেয়েগুলো, চারটে মেয়ে, আর কুচি কুচি বাচ্চা আছে। বাচ্চাগুলোকে তোমাদেরকে দেখাবো, এত কিউটি কিউটি আর কি বলবো তোমাদেরকে, খুব ভালো লাগে। আমাদের বাচ্চাদের থেকেও ছোটো। আমার মেয়েরা যায়নি, কারণ আমার মেয়েদের টিমটা ছিল না এখানে। মেয়েদের আবার সামনের সপ্তাহে মেয়েদের টিমের নাচটা হবে। তো যেটা বলার যে এত বৃষ্টি হচ্ছে বলে প্রথমে দেখো বাড়ি থেকে টোটো ধরলাম, আমার বর একটা টোটো ঠিক করে দিল। এবার এই দেখো, এই যে সেই বাচ্চাগুলো দেখেছো কি ভালো লাগছে বাচ্চাদেরকে, দারুণ ডল ডল লাগছে। তো যেটা একটা মানে ভয়ঙ্কর কথা শেয়ার করছি তোমাদেরকে, মানে ভয়ঙ্কর কি না ঠিক আমি জানি না এখনও, তো আমার কাছে একটু অন্যরকম লেগেছে। আমি আমাকে টোটোতে তুল আমি উঠলাম আমার বাড়ির গেট থেকে। এবার টোটোওয়ালা আমাকে বলছে, কিছুটা যাওয়ার পরে বলছে কি, আমার বা আমার বাড়িতে বাড়ির ওখান থেকে আমার বউকে আমি নেব, আপনি একটুখানি যাবেন। তা আমি বললাম কেন, আমি কেন যাব? হ্যাঁ, বলছে না আমি আমার বউকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব, তার জন্য বলছি যে আমার একটুখানি আমার সাথে যেতে হবে। হুম, আমি আমার এই তো সামনেই বাড়ি, এই তো সামনে বাড়ি। তখন আমার একটু কেমন লাগছে, এমনিতেই বৃষ্টি হচ্ছে, চারিদিক কেমন যেন নিস্তব্ধ। হ্যাঁ, আমার একটা ভয় ভয় লাগছে। আমি যে না, এটা তো আপনি বলেননি যখন গাড়িতে উঠেছেন যে আমি কিন্তু আমার বউকে নেব, সেটা তো বলেননি, আর এখন আপনি এই কথা বলছেন, আমি ওরকমভাবে যাব না। তখন উনি বলছেন একটু কম্প্রোমাইজ করবেন না, আমি আমার বউকে জাস্ট তুলবো, ও রেডি আছে, তারপরে যাব। আমি বলছি আপনার বাড়িটা কোথায়? এবার উনি বলছে এই তো বাজারটা ছেড়ে একটু। এবার কথার কথা আমি আমাকে আমি ওনার সাথে গেলাম, দেখা গেল উনি সেই কোন গলি টলির ভেতরের দিকে নিয়ে গেল। হ্যাঁ, একটা সেটা আমার মানে একটা ভয়ের ব্যাপার। আমি তখন বললাম ঠিক আছে আপনি যান, আমি এখানটায় দাঁড়াচ্ছি। হ্যাঁ, আমি এটা বললাম বাধ্য হয়ে যে আপনি আপনার বউকে মিসেসকে তুলে নিয়ে আসুন, আমি বাজারের এখানে দাঁড়াচ্ছি। উমা, দেখলাম কি তারপরে উনি আমাকে বলছে, উনি আর কিছু বললো না। উনি কী করলো, অন্য একজন টোটোকে বললো দাদা এনাকে নিয়ে যাবেন একটু ওইখানে? তখন উনি বললো যে হ্যাঁ ঠিক আছে নিয়ে যাচ্ছি। তখন আমাকে তার গাড়িতে তুলে দিল। মানে এই ব্যাপারটা আমি মানে আমার এখনও ভাবলে ভয় লাগে যে অনেকেই আছে যে যাই, হ্যাঁ হয়তো ওটা ওনার সত্যি সত্যি ওনার মিসেসকে উনি নিয়ে যাবে, এটা হতেও পারে, আবার নাও হতে পারে। আবার ওনার মানে নাও হতে পারে বলতে ওনার খারাপ মতলবও থাকতে পারে। হ্যাঁ, তো ওই জন্য মানে আমি এটাই বলতে চাইছি যে এখন আর কাউকে বিশ্বাস করা যায় না, কার মনে কী চলে কিছু মানে বোঝা যায় না, খুবই মুশকিল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, এটাই আমার বলার ছিল তোমাদেরকে। তো এই দেখো এখন আমরা নাচে প্রোগ্রামটা করে নিচ্ছি। তো মোটামুটি খারাপ হয়নি জায়গাটা, ভেবেছিলাম যে একদমই হবে না, কিন্তু হয়ে গেছে। আমি বাঁদিকের সামনের বাঁদিকে আছি। তো যাই হোক, নাচের প্রোগ্রাম টোগ্রাম করে এবার আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। খুব সংক্ষেপেই তোমাদের সাথে শেয়ার করলাম সবটাই। তো হ্যাঁ দেখো এখনও বৃষ্টি কমছে না, একদম বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো এই একটা বাচ্চা ছেলে, বেশি একটা বয়স না, ও ওর গাড়িতে উঠলাম, বেশ ভালো। সেটা চুপচাপ আমাকে একদম বাড়িতেই পৌঁছে দিল, কোনো রকম কোনো সমস্যা হয়নি।
তো বাড়ি চলে এসেছি, দেখো এসে ফ্রেশ হয়ে নিলাম। আর তারপর ফ্রেশ হওয়ার আগে অনেক কাজ করেছি, বাড়িতে কাজ বাজ হচ্ছিল, তো সেই ঘরটার পরিষ্কার করে এখন একদম স্নান করে, স্নান বলতে মাথা ভেজায়নি, এমনি গায়ে মানে স্নান করে তারপরে হচ্ছে
তো আজকে আমাদের রান্নাঘরটা কমপ্লিট হলো, এটাই আমার বলার যে রান্নাঘর কমপ্লিট হয়েছে। তো সেখানে একটু সেলিব্রেশন হবে না, ওই জন্য আমরা আজকে, আর ওয়েদারটাও ভালো, আর বিশেষ করে আজকে মিস্ত্রিরা খেয়েছে, তাদেরকেও দোকান থেকে বিরিয়ানি কিনে আনা হয়েছিল, তারা খেয়েছেন। আর ও আর আমরা দুপুরবেলা খাইনি, দুপুরবেলা যেহেতু আমাদের মাছ টাছ ছিল সেগুলো খাওয়া হয়েছে। আর রাতের বেলায় আমরা বললাম যে ঠিক আছে একসাথে আমরা সবাই মিলে বিরিয়ানি খাবো। তো ওই জন্য দেখো এই যে বিরিয়ানি নিয়ে এসছে। হ্যাঁ, তো কত বিরিয়ানি, আমি বলেছি যে দু প্যাকেট আনলে আমাদের চারজনের হয়ে যায়। হ্যাঁ, তো তোমার দাদাভাই দেখো কত বিরিয়ানি নিয়ে এসছে। তো এইবার মেয়েরা বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। আর এই নিচেই বসে পড়েছি, কারণ এখনও রান্নাঘরটা কমপ্লিট হয়েছে, ঠিক আছে, কোনো টেবিল চেয়ার সেগুলো অত ভালোভাবে ক্লিন করতে পারিনি। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই।
দাওয়া করে খাটে চলে এসেছি। আর দেখো আমার মাথার সেই জুঁই ফুলটা দিয়ে কি করছে। আর জুঁই ফুলটা রেখে দাও,
আমার কৃষ্ণকে ভিডিও করো, আমার কৃষ্ণকে ভিডিও করো,
রেখে দাও বাবা, কি খুলে যাচ্ছে,
আমার কৃষ্ণকে ভিডিও করো, আমার কৃষ্ণকে ভিডিও করো,
দাঁড়াও বাবা। শোনা এবার ঘুমোতে হবে তো, অনেক রাত হলো তো।
আমার কৃষ্ণকে ভিডিও করো,
হ্যাঁ অনেক রাত হয়েছে তো, এ কি?
কৃষ্ণকে ভিডিও করো, কৃষ্ণকে ভিডিও করো না।
ঠিক আছে দাঁড়াও না বাবা। গুড নাইট, গুড নাইট বলে দাও।
Good night.
তুমি গুড নাইট বলো তো বাবান।
বলবো না।
এদিকে
Good night.
Good night, গুড নাইট বলো।
কৃষ্ণকে ভিডিও করো না। গুড নাইট। কৃষ্ণকে ভিডিও করো ওই প্লিজ প্লিজ দেখো।
কৃষ্ণকে অন্য সময় করবো, এখন না, এখন এখন খাটে উঠ চলে এসছি না। আচ্ছা তুমি নিয়ে আসো, নিয়ে আসো তো, যাও কৃষ্ণকে নিয়ে এসো। হুম, এই যে কৃষ্ণ, বাহ।
যারা যারা কৃষ্ণ ভক্ত কমেন্টে লিখে জানাবেন।
হ্যাঁ, যারা যারা কৃষ্ণ ভক্ত কমেন্টে লিখে জানাতে বলেছে সানা। তো ঠিক আছে, গুড নাইট বলে দাও।
গুড নাইট বন্ধুরা।
তো ঠিক আছে, গুড নাইট, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।